আল মুসলেমিয়া জামে মসজিদ, সম্মুখ বৈলর নামাপাড়া, বৈলরের উন্নয়ন ও সংস্কার কাজের জন্য দেশের বাহিরে বিদেশে অবস্থানরত দানশীল ব্যক্তিদের কাছে এবং দেশের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে মসজিদের উন্নয়ন কাজের জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের আজকে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত একটি জামে মসজিদের উন্নয়ন কাজের জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বৈলর ইউনিয়নের বৈলর মোড় থেকে পূর্ব দিকে বৈলর কালীর বাজার রোডের পাশে ধরার খালের আগে মনোরম পরিবেশে অবস্থিত। এটা বৈলর কালীর বাজার রোডের এক কিলোমিটার এই খুঁটির অথবা সীমানায় বামপার্শ্বে অবস্থিত আল মুসলেমিয়া জামে মসজিদ। সকলের আর্থিক সহায়তা দিয়ে এ পর্যন্ত মসজিদের অনেক কাজ সম্পন্ন হয়েছে। বিশেষ করে মসজিদের অজু মসজিদের উন্নয়ন কাজের জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন অত্র এলাকার ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা। আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় অত্র এলাকার অবহেলিত মানুষজনের প্রাণের আশা সঞ্চার হয়েছে। এখানে মসজিদ কমিটির ও এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের সার্বিক প্রচেষ্টায় সুন্দরভাবে মসজিদের কার্যক্রম এগিয়ে চলছে। দেশ ও দেশের বাহিরে দানশীল ব্যক্তিদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলেই আল মুসলেমিয়া জামে মসজিদ বৈলর নামাপাড়া বৈলর ত্রিশাল ময়মনসিংহ এর উন্নয়ন কাজের জন্য সহযোগিতা করবেন। আপনারা যারা সহযোগিতা করতে চাইলে যোগাযোগ করুন। মোহাম্মদ আব্দুল আলিম, মোবাইল নাম্বার শূন্য এক সাত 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 শূন্য সাত দুই সাত এক ছয় মোবাইল নাম্বার। আমার সাথে শূন্য এক সাত চার এক আট চার নয় শূন্য তিন শূন্য মোবাইল নাম্বারে কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের অজুখানা উন্নয়ন কাজ বাকি রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাথরুম নির্মাণের কাজ, সেটা আর্থিক সমস্যার জন্য তৈরি করা সম্ভব হচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা সকলেই আল মুসলেমিয়া জামে মসজিদের উন্নয়ন কাজের জন্য মুক্ত হচ্ছে দান করুন। আল মুসলেমিয়া জামে মসজিদ, সম্মুখ বৈলর নামাপাড়া, বৈলরের উন্নয়ন ও সংস্কার কাজের জন্য দেশের বাহিরে বিদেশে অবস্থানরত দানশীল ব্যক্তিদের কাছে এবং দেশের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে মসজিদের উন্নয়ন কাজের জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের আজকে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত একটি জামে মসজিদের উন্নয়ন কাজের জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বৈলর ইউনিয়নের বৈলর মোড় থেকে পূর্ব দিকে বৈলর কালীর বাজার রোডের পাশে ধরার খালের আগে মনোরম পরিবেশে অবস্থিত। এটা বৈলর কালীর বাজার রোডের এক কিলোমিটার এই খুঁটির অথবা আমার সাথে শূন্য এক সাত চার এক আট চার নয় শূন্য তিন শূন্য মোবাইল নাম্বারে কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। সীমানায় বামপার্শ্বে অবস্থিত আল মুসলেমিয়া জামে মসজিদ। সকলের আর্থিক সহায়তা দিয়ে এ পর্যন্ত মসজিদের অনেক কাজ সম্পন্ন হয়েছে। বিশেষ করে মসজিদের অজু।